বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে চৌত্রিশ এবং বত্রিশ সাইজ বডির জন্য কি করে double katori bra cutting blouse, lining blouse ধাপে ধাপে কাটিং করবে সেটাই দেখাবো। তোমরা যারা ব্লাউজ কাটিংয়ের কিছুই পারো না, তোমরা যদি এই ভিডিওটাকে দেখো তবুও তোমরা খুব সহজে সূত্রের সাহায্যে একবার দেখলেই আশা করি কাটিংটা শিখতে পারবে। বডি মেজারমেন্টটা আমি কিন্তু আগেই দিয়ে দিয়েছি স্ক্রিনের উপরে, তোমরা চাইলে খাতাতে লিখে নিতে পারো। বন্ধুরা, যে কোনো ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু ব্লাউজের পেছন পার্টটাকে আগে কাটিং করতে হয়, তার জন্য কাপড়টাকে এভাবে করে দেখো লাইনিং পার্টটাকে দুভাঁজ করে নিয়েছি। বডি মেজারমেন্ট যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করে এবং তার সাথে এক্সট্রা দেড় ইঞ্চি নিয়ে সেটাকে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। এভাবে করে দেখো বডি মেজারমেন্ট হিসাবে কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি এগারো ইঞ্চিতে। এভাবে করে তোমাদের বডির যা মাপ আসবে সেই হিসাবে তোমরা কাপড়টাকে ভাঁজ করে নেবে। এবার দেখো ফিতেটাকে এভাবে ধরে প্রথমে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা ব্লাউজের ঝুল যা নেবে সেই হিসাবে মাপটা নিয়ে নেবে। এখানে আমি ঝুলের মাপটা পনেরো ইঞ্চি নিয়ে নিলাম। বন্ধুরা, এখানে মটকা গলা blouse design তৈরি করব, তার জন্য কাঁধের মাপটা সাড়ে সাত ইঞ্চিতে নিলাম এবং সাড়ে সাত ইঞ্চির এখান থেকে মোহরার মাপটা নিতে হবে সাত ইঞ্চিতে। বন্ধুরা, এখানে বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য মোহরার মাপটা সাত ইঞ্চি নিলেই কিন্তু তোমরা ফিটিংসের মাপ পেয়ে যাবে। তারপর এখানে দেখো বডি মেজারমেন্ট অনুযায়ী এগারো ইঞ্চিতে মাপ এসছিল এবং ফিটিংসের জন্য এখানে দেড় ইঞ্চি এই পাশ থেকে মাপটা দিয়ে দিলাম এবং নিচের জন্য এখানে এক ইঞ্চি এই পাশ থেকে নিয়ে দেড় ইঞ্চিতে এভাবে করে মাপটা নিয়ে স্ট্রেইট মার্জিন দিয়ে দিতে হবে। এবার বন্ধুরা এটাকে ভালো করে কেটে নেব। বন্ধুরা, আমি এই ভিডিওতে যেরকম করে তোমাদেরকে দেখাবো, তোমরা যদি লাইনিং ব্লাউজ এই নিয়মে কাটিং করো তোমাদের দেখবে ব্লাউজটা সেলাইয়ের পরে কখনোই কিন্তু ফেসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো পেছন পাটটাকে কাটিং করা হয়ে গেল। এবার পেছন পাটটাকে ধরে কি করে সামনের পাট কাটিং করব দেখো। এবার পেছন পাটটাকে কাটিং করা হয়ে গেল। এবার পেছন পাটটাকে ধরে কি করে সামনের পাটটা কাটিং করবে সেটা দেখাবো। সামনের পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে কিন্তু আবার দুভাঁজ করে নিতে হবে। দেখো এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি। এখানে দেখো তেরো ইঞ্চিতে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। পেছন পাটের চওড়ার মাপ যা নিয়েছিলাম তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা ভাঁজ করতে হবে বেশি করে। এবং এখানে প্রত্যেকটা পার্ট একসাথেই আমি বের করব, তার জন্য এখানে দেখো ঝুলের মাপটা নিয়ে নিতে হবে একুশ ইঞ্চিতে। এভাবে করে একুশ ইঞ্চি ঝুলের মাপ নিয়ে এভাবে করে প্রথমে পেছন পাটটাকে সামনের পাটের উপরে ভালো করে বসিয়ে নিতে হবে।
দেখো এখানে কিন্তু পেছন পাটের থেকে এক্সট্রা পাঁচ ইঞ্চি মতো এভাবে করে নিয়ে নিয়েছি এবং আমার নিচের দিকে আছে জোড়া দিকটা, এদিকটায় এক ইঞ্চি এবং এই খোলা দিকে এক ইঞ্চি মতো এভাবে করে এক্সট্রা নিয়ে নিতে হবে। কেননা বন্ধুরা সামনের পাটে কিন্তু প্রত্যেকটা টুকরো কাটা হবে এবং সেলাই মার্জিনের জন্য এক্সট্রা এক ইঞ্চি করে না রাখলে সেলাইয়ে পরে ব্লাউজে কিন্তু টান পড়বে। এর জন্য কিন্তু সামনের পাটের জন্য সবসময় মাপটা বেশি নিয়ে কাটিং করতে হবে। দেখো এদিকটায় পেছন পাটটাকে পেছন পাটের ছাপটা পুরোটাই এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এবার তোমাদেরকে দেখাবো কি করে সামনের পাটের মাপগুলো নেবে। সামনের পাটের মাপ নেওয়ার জন্য দেখো গলার মাপ এদিকে নিয়েছি তিন ইঞ্চি এবং গলার ডিপ নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চিতে। যে কোনো বডির সাইজের জন্য, যে কোনো বডির জন্যই তোমরা সাড়ে পাঁচ ইঞ্চিতে গলার মাপটা নিয়ে নেবে। তারপর এখান থেকে দেখো টাক্স পয়েন্টের মাপ নিতে হবে, অর্থাৎ বাস্ট পয়েন্টের জন্য মাপ নিতে হবে এখানে এগারো ইঞ্চিতে। বত্রিশ চৌত্রিশ সাইজের জন্য এখানে এগারো ইঞ্চিতে বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে নিলাম। দেখো এখান থেকে ফিতেটাকে এভাবে ধরলে এখানে মাপ এসছে দেখো সাড়ে পাঁচ ইঞ্চিতে। এভাবে করে কাটুরির মাপটা নিতে হবে। এটা গেল এক নম্বর কাটুরির মাপ। এবং তারপরে কাটুরির চওড়াটা নিতে হবে নয় নয় ইঞ্চিতে। দেখো এখানে কাটুরির চওড়াটা নয় ইঞ্চিতে নিয়ে নিয়েছি। বত্রিশ চৌত্রিশ সাইজ বডির জন্য তোমরা নয় ইঞ্চি মাপ নিলে কিন্তু সঠিক মাপটা, একদম ফিটিংস মাপটা তোমরা পেয়ে যাবে। তারপর দেখো এই দিকটায় দেড় ইঞ্চি উপরে, দুই দিকেই দেড় ইঞ্চি করে উপরে এভাবে করে পয়েন্ট করে নিলাম। এবার বন্ধুরা এখানে দেখো কাটরির যে চওড়ার মাপটা নিয়েছি, এখান থেকে ফিতেটাকে ভাঁজ করেও তোমরা মাপটা নিতে পারো, তারপর সেন্টার পয়েন্টেও মাপটা নিতে পারো। দেখো এভাবে করে ভাঁজ করে নিলাম সাড়ে চার ইঞ্চিতে, এখানে সেন্টার পয়েন্টের মাপটা চলে এসছে। নয় ইঞ্চির হাফ করলে সাড়ে চার ইঞ্চি, এভাবে করে সাড়ে চার ইঞ্চিতে পয়েন্ট করে নিয়ে কাটুরির দেখো এভাবে করে রাউন্ড করে শেপটা মিলিয়ে দিতে হবে। এবার বন্ধুরা এটা যেহেতু সামনের পার্ট, অবশ্যই কিন্তু এখানে তালপাটের শেপটা দিয়ে নেবে। তালপাটের শেপটা না দিলে কিন্তু দেখবে বগলের কাছে কাপড়টা অনেক সময় গুছিয়ে থাকে। তোমরা যদি এইভাবে করে হাফ ইঞ্চি ভেতর দিকে করে এইভাবে করে তালপাটের শেপটা দাও, তাহলে কিন্তু বগলের ওখানে কাপড়টা কখনোই গুছিয়ে থাকবে না। তারপর দেখো এখান থেকে দুই ইঞ্চি এই পাশ থেকে এখানে এই মাপটা কাটুরির এই মাপটা নিয়ে নিলাম। এখানে হালকা হাতে করে মিলিয়ে দিতে হবে এভাবে করে। বন্ধুরা এখানে কিন্তু বেশি রাউন্ড করবে না, তাহলেও কিন্তু শেপটা খারাপ হয়ে যাবে। এবার বন্ধুরা সামনের গলার জন্য যে মাপটা নিয়েছিলাম, এবার এখান থেকে দেড় ইঞ্চি নিচে এভাবে করে নামিয়ে নিয়ে দেখো এখানটায় এখানে নিয়ে নিলাম সাত ইঞ্চিতে, সাড়ে পাঁচ ইঞ্চি ছিল, এখানে গলার মাপটা নিয়ে নিলাম সাত ইঞ্চিতে। এভাবে করে নিয়ে গলার শেপটা দিয়ে দিতে হবে।
দেখো বন্ধুরা, এটা কিন্তু এক নম্বর কাটরির মাপটা পুরো তোমাদেরকে সূত্রসহ দেখালাম। তারপর এবার দুই নম্বর কাটরির জন্য এখানে দেখো ঝুলের মাপটা নিয়ে নিলাম চার ইঞ্চিতে। তোমাদের কাটরির মাপ যদি একটু বেশি লাগে সেক্ষেত্রে তোমরা চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চিও নিয়ে নিতে পারো, একটুখানি বাড়িয়ে। দেখো এখানটায় এভাবে করে সাড়ে চার ইঞ্চিতে আমি নিয়ে নিলাম। তারপর বন্ধুরা এখানে জোড়া দিকটায় দেড় ইঞ্চি নামিয়ে এভাবে করে কাটরির পয়েন্টটা করতে হবে। দেখো এখানে সেন্টার পয়েন্ট বরাবর এভাবে করে সেন্টার পয়েন্টের মাপটা করে নিতে হবে। দেখো এখানে দেড় ইঞ্চিতে এভাবে করে পয়েন্ট করে নিলাম। তারপর এখানে হাফ ইঞ্চি উপরে, এই দিকটাও হাফ ইঞ্চি এভাবে করে নামিয়ে এভাবে করে কাটরির শেপটা দিয়ে দেবো। দেখো এবার রাউন্ড করে এবার এভাবে করে মিলিয়ে নিতে হবে। দেখো এবার বেল্ট পার্টের এখানটায় এভাবে করে মিলিয়ে দিলাম, এখানটায় কোনা করে মেলাতে হবে। এবার বন্ধুরা বেল্ট পার্টের জন্য এভাবে করে শেপটা দিয়ে দিলেই কিন্তু দেখো প্রত্যেকটা পার্ট কিন্তু আমার সূত্রসহ ধাপে ধাপে কাটিং করা হয়ে যাবে। দেখো বেল্ট পার্টের জন্য শুধু হাফ ইঞ্চি মতো এভাবে করে রাউন্ড শেপটা দিলেই কিন্তু সঠিক তোমরা মাপটা বন্ধুরা পেয়ে যাবে। দেখো এই কোনাটাকে একটু তুলে দিতে হবে। এখানটায় এসছে পাঁচ ইঞ্চি, এখানটায় চার ইঞ্চি এবং এই পাশটায় কিন্তু সাড়ে চার ইঞ্চি মতো হবে। তারপর এটা গেল দুই নম্বর পার্ট, এটা তিন নম্বর, এটা চার নম্বর। বন্ধুরা এইভাবে করে তোমরা যদি নম্বরটা লিখে রাখো তাহলে যখন তোমরা সেলাই করবে সেক্ষেত্রে তোমাদের কিন্তু কখনোই ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো এবার এটাকে ভালো করে ধাপে ধাপে কেটে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি তোমাদেরকে লাইনিং পার্টটার উপরে প্রথমে সূত্রসহ ড্রয়িংটা করে কাটিং করে দেখালাম। তারপর কি করে মেল ব্লাউজটা ধাপে ধাপে কাটিং করবে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। আমি আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার দরকারই হবে না। এই ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের কাটিং এবং সেলাইয়ের ভিডিও দেখার জন্য। দেখো এখানে প্রত্যেকটা পার্ট ধাপে ধাপে কাটিং করা হয়ে গেল। এবার কি করে তোমরা হাতাটাকে কাটিং করবে সেটা কিন্তু আমি দেখাবো। হাতা কাটিং করার জন্য দেখো এখান থেকে দেখো ফিতেটাকে এভাবে কোনা করে ধরে মাপ এসছে নয় ইঞ্চি, এইভাবে করে তোমরা হাতার মাপটা নিয়ে নিতে পারো। দেখো হাতা কাটিংয়ের জন্য কাপড়টাকে প্রথমে দু ভাঁজে ভাঁজ করে নিতে হবে, তারপর আবার দু ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তাহলে কিন্তু বন্ধুরা মোট কাপড়টা দেখো চার ভাঁজ হয়ে গেল। চার ভাঁজ হয়ে গেলে তাহলে কিন্তু দুটো হাতায় তোমরা একসাথে এখান থেকে বের করতে পারবে। দেখো এখানে কিন্তু কাপড়ের চওড়াটা আমি নয় ইঞ্চি মতো করে নিয়ে ভাঁজ করেছি এবং হাতার যে লম্বাটা নেব সেটার মাপটা নিলাম এগারো ইঞ্চিতে। এখানে গ্লাস হাতা তৈরি করব, তার জন্য এগারো ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা দেখো খোলার দিকে খোলা দিকে এদিকে কিন্তু তিন ইঞ্চি ডাউন দিয়ে এই মাপটা নিয়ে নিলাম। এবার এখানে দেড় ইঞ্চি এইভাবে করে মাপ নিয়ে হাতার শেপটা করে নিতে হবে। বন্ধুরা এই মাপে করে তোমরা কিন্তু যে কোনো বডির সাইজের জন্য হাতাটাকে কাটিং করে নিতে পারো, তাহলে কিন্তু হাতা সব সাইজের জন্য ফিটিংসের মাপ তোমরা পেয়ে যাবে। দেখো ব্লাউজের লাইনিং পার্ট কিন্তু প্রত্যেকটা পার্টই আমার কাটিং করা হয়ে গেছে। এবার এই পার্টগুলো ধরে কি করে তোমরা ধাপে ধাপে মেন ব্লাউজ পার্টটাকে কাটিং করবে সেটাই দেখাবো। বন্ধুরা সব থেকে ব্লাউজের বড় পার্ট হলো পেছনের পার্ট। এর জন্য তোমরা পেছনের পার্টটাকে আগে কাটিং করে নিতে হবে, আগে কাটিং করে নেবে। দেখো পেছন পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে আবার দুভাঁজ করে নিয়েছি এভাবে করে। এবার পেছন পার্টটাকে এর এটার উপরে বসিয়ে নেব। বন্ধুরা দেখো মেন ব্লাউজ পার্টটা যখন কাটিং করবে তখন কিন্তু এই লাইনিং পার্টের থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে বাড়িয়ে এভাবে করে নিয়ে কাটিং করবে, তাহলে যখন ব্লাউজটা সেলাই করবে তখন কিন্তু দেখবে ব্লাউজটা কখনোই ফেসে যাবে না। দেখো তারপরে কিন্তু সব থেকে বড় পার্ট হলো হাতার পার্ট। এর জন্য হাতাটাকে এবার কাটিং করব। হাতাটা কাটিং করার জন্য দেখো এখানে বর্ডারের সাইডটাকে প্রথমে দুভাঁজ করে নেব, তারপর এটাকে আবার দুভাঁজ করে নেব। মোট চার ভাঁজ করে নিলে কিন্তু দুটো হাতাই একসাথে করে পেয়ে যাব। দেখো এখানে কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিয়েছি, তারপর হাতার লাইনিং পার্টটাকে এটার এটার উপরে বসিয়ে নিয়ে এবার দেখো সব দিকে খোলা দিকটায় আমি কিন্তু দেখো হাফ ইঞ্চি বেশি করে নিয়ে নিয়ে এখানে কাটিংটা করে নিচ্ছি। বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে সেটা উত্তরে বুঝিয়ে দেব।
দেখো বন্ধুরা, এইভাবে করে এবার প্রত্যেকটা পার্টই আমি এভাবে করে কাটিং করে নেব। দেখো প্রত্যেকটা পার্ট এখানে কিন্তু সাজিয়ে আগে বসিয়ে নেব, তারপর এটা এগুলোকে কাটিং করব। তাহলে কিন্তু প্রত্যেকটা পার্টই সুন্দরভাবে এখানে কাটিং করতে পারবো। দেখো এইভাবে করে তোমরা কাটিং করে সাজিয়ে বসিয়ে নেবে আগে। এবং বন্ধুরা, যখন তোমরা মেন পার্টগুলো কাটিং করবে অবশ্যই কাপড়টাকে দুভাঁজ করে নেবে, তাহলে কিন্তু দুই পাশের পার্টগুলোই একসাথে করে তোমরা পেয়ে যাবে। দেখো এইভাবে করে ভালো করে আগে দেখো সাজিয়ে বসিয়ে নিলাম। দেখো প্রত্যেকটা পার্টই কিন্তু সাইড দিয়ে যাতে একটু করে বেশি করে কাপড় রাখতে পারি সেই রকম করে কিন্তু বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এবার এটাকে কাটতে হবে। বন্ধুরা দেখো প্রত্যেকটা পার্ট আমি তোমাদেরকে কাটিং করে দেখিয়েছি। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজেই বত্রিশ চৌত্রিশ সাইজ ব্রা কাটিং ব্লাউজ কী করে কাটিং করতে হয় শিখতে পেরেছো। তাছাড়া যদি তোমাদের কোথাও কোনো কনফিউশন থাকে সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট।